তো আপনারা যারা কিনা আজকে আমাদের এই প্রোগ্রামে আসছেন, আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে আহ, শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সবার জন্য আহ, ভালোবাসা রইল। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আমরা একটা সুন্দর দিনে একটা ভালো একটা প্রোগ্রামে আসছি। আজকের এই প্রোগ্রামটা হয়তো হইতে পারে যে আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট, কারণ এরকম একটা আহ, অনুষ্ঠান বা একটা সেমিনার বা একটা আলোচনা থেকে আমি আমার আহ, জীবনের কিছু পরিবর্তন করি এবং আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আমি আজকে একটা ভালো পজিশনে আছি। আহ, যদিও আমি আপনাদের সাথে আহ, আমার পার্সোনাল কিছু বিষয় শেয়ার করব, কারণ যেহেতু আপনারা আমাদের আহ, আমাদের ওয়েবসাইটে আসবেন, আপনারা আমাদের সাথে কাজ করবেন, তো আমার পার্সোনাল কিছু জিনিস আপনাদেরকে জানা উচিত এবং আমি মনে করি আপনারা সেটা যদি অনুসরণ করতে পারেন, আমার মতো একটু যদি সময় দিতে পারেন, তাহলে আপনারা আপনাদের হাতের এই স্মার্টফোন দিয়ে আপনারা আপনাদের আহ, জীবনটা পরিবর্তন করতে পারবেন। আজ থেকে নিয়ারলি ধরেন দুই হাজার নয় সালের কথা, আহ, এখন থেকে ষোলো বছর আগের কথা। এই ষোলো বছর আগে আমি আপনাদের মতো একবারে নতুন ছিলাম। আমি আসলে আহ, আমার যদিও ওই সময় আমার দোকান ছিল, আমার ব্যবসা প্রতিষ্ঠান ছিল, বাট আমার ওই দোকান থেকে কোনো ধরনের কোনো ইনকাম আসতো না। আমার কাস্টমার যদিও আসতো, বাট আমি কাস্টমারকে হ্যান্ডেল করতে পারতাম না, কাস্টমারকে আমি আহ, সঠিক সার্ভিস দিতে পারতাম না, যদিও আমার কাছে সার্ভিস ছিল। আমি দুই হাজার সাত সাল থেকে শুরু করে দুই হাজার নয় সাল পর্যন্ত আমি আহ, ভালো করে আমি আমার আহ, যে পেশা আছে সেই পেশার যে কাজটা আমি শিখছি সেটা আমি ভালো করে আমি শিখে তারপরে আমি আমার বিজনেসটা খুলি এবং দুই বছরের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আমি আসলে ঠিক মতো ইনকাম করতে পারি নাই। তার একটাই রিজন, আমি সঠিকভাবে কাস্টমারকে মানে কনভিন্স করতে পারতাম না, কাস্টমার সাথে কথা বলতে পারতাম না। আমার একটা আহ, বিশাল বড় প্রবলেম ছিল যে আমি কাস্টমার আসলে কাস্টমারকে কীভাবে মানে তাকে আমি সার্ভিস দিব। এই কাজ আমি জানি, আমি ইনকাম করার মতো আমার কাছে যথেষ্ট ওয়ে আছে, আমার কাছে প্রচুর কাস্টমারও ছিল, বাট আমি কাস্টমার ধরে রাখতে পারতাম না, কাস্টমার সাথে ডিলিং হইতো না। মানে আমার যদি আমি টাকা কমও বলতাম তারপরেও কাস্টমার স্যাটিসফাইড হইতো না, কাস্টমার আমার সাথে আহ, কাজ করাইতো না। এবং দেন ওই মুমেন্টে আমি আমার প্রতিষ্ঠান নিয়ে আমি খুব বেশি মানে আহ, এক ধরনের আমি মানে আমার পিছনে তাকানোর মতো অবস্থা ছিল না এবং আমার সামনে আগানোর মতো কোনো অবস্থা ছিল না। এবং এই একটা প্রবলেম, এটা শুধু আমার না, পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, ইভেন যারা কিনা মাস্টার্স পাশ করে বাসায় বসে আছে এদেরও সেম প্রবলেম। এই প্রবলেম এটা মানে মেজর একটা প্রবলেম যে আপনি আপনার কাছে কাস্টমার আসছে, আপনি কাস্টমার ডিলিং করতে পারতেছেন না। কাস্টমার আপনার কাছে প্রোডাক্ট নিতে চায়, সার্ভিস নিতে চায়, বাট আপনি কাস্টমারকে ঠিক মতো সার্ভিস দিতে পারতেছেন না। আপনার কাছে সবকিছু আছে, বাট আপনি সেল করতে পারেন না। লাইক আপনার কাছে একটা ফোন আছে, আপনি বিক্রি করতে পারবেন, আপনার কাছে একশোটা ফোন আছে, আপনি বিক্রি করতে পারবেন, বাট আপনি কাস্টমারকে কোনোভাবে বুঝাইতে পারতেছেন না। কাস্টমার আইসা দেখে তারপর চলে যায়। মানে কাস্টমার কাছে টাকা আছে, আমার কাছে প্রোডাক্ট আছে, বাট আমি সেল করতে পারি না। এখন আপনি আপ- আ, মনে করেন বাংলাদেশে যদি বিজনেস করতে চান আহ, অথবা যে কোনো পেশার সাথে যদি আপনি যুক্ত থাকতে চান, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করা লাগবে, আপনাকে কোনো না কোনো প্রোডাক্ট সেল দিতে হবে, তো আপনাকে সার্ভিস সেল দিতে হবে। এখন যদি সার্ভিস সেল দিতে হয় অথবা যদি আপনার প্রোডাক্ট সেল দিতে হয়, সেই ক্ষেত্রে মুখের জড়তা বা আপনার কাস্টমার কনভিন্স করা বা কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়া, এই গুণ যদি আপনার কাছে চলে আসে, দেন আপনি প্রোডাক্ট সেল করা বা সার্ভিস সেল করা কোনো বিষয় না। দেন আমি দুই হাজার নয় সাল থেকে, যদিও দুই হাজার সাত সাল থেকে আমি মোবাইল সেক্টরের সাথে জড়িত, আমি সফটওয়্যার এবং হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার। আমি কাজ শেখার জন্য অনেক মেহনত করছি, ঢাকাতে গিয়ে থাকছি, অনেক কষ্ট করছি, কাজ শিখছি ভালো করে, কিন্তু আমি কাস্টমার ঠিক মতো আমি সার্ভিস দিতে পারি নাই। তো এই যে একটাই প্রবলেম, আমি কাস্টমারকে ম্যানেজ করতে পারি নাই। এখন এই জায়গা থেকে আমি আপনাদের সবাইকে বলতে চাই, আজকের এই মিটিং যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আমার মতো যে প্রবলেমটা আমি ফেস করছি, এই প্রবলেম আপনাদের লাইফে আসতে পারে বা আপনারা ফেস করতেছেন। এটা আশা করি আমাদের সাথে তিন মাস যদি আপনারা লেগে থাকেন, দেন আপনাদের এই প্রবলেমটা আর থাকবে না। এবং আপনারা প্রত্যেকটা মানুষ এক একজন আহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমি বলতে পারি, যদি তিনটা মাস আমাদের সাথে Free Marketing শিখে আপনি বিজনেস স্টার্ট করতে পারেন, আপনার প্রত্যেকই মাসে লাখ টাকা ইনকাম করা কোনো বিষয় না। ইভেন আমি আমার একটা বিষয়ের কথা বলি, ওই যে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত আমার এই প্রবলেমটা আমি ফেস করি এবং আমি ইভেন এরকম ছিল যে আমি আসলে ঠিকমতো ইনকাম, মানে আমার মানি ব্যাগ সবসময় খালি থাকতো এবং আমি মানে আমার লাইফ নিয়ে আমি এত বেশি মানে দুশ্চিন্তা ছিলাম যে আসলে আমি মনে করছিলাম যে আসলে মনে হয় আমার যে কিছু হবে না এবং আমার দেশে থেকে মানে বাহিরে যাওয়ার প্ল্যানটা চলে আসছিল, কারণ আমার দ্বারা দেশে কিছু করা সম্ভব না। রাইট now আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া, দুই হাজার পঁচিশ সাল আমি বিদেশ যাওয়ার কোনো মানে প্রশ্নই উঠে না, আমি বিদেশ কাজের জন্য যাবই না, যদি যাই সেটা ভ্রমণের জন্য। এবং আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি নয়টা দেশ ভিজিট করে আসছি। আমি প্রতি বছরই বউ বাচ্চা নিয়ে আমি একটা দেশ মারি এবং আমি পার্সোনালি আর দুইটা দেশ আমি ভিজিট করার চেষ্টা করি। এটা আমার একটা হবি, আমার একটা শখ। তো আমি কি করে মনে করেন আলহামদুলিল্লাহ এই যে একটা পজিশন তৈরি করছি এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, ওই যে মানুষটা যে কিনা একটা কাস্টমার ডিল করতে পারে না, এই পর্যন্ত লাখ লাখ মানুষের সাথে আমি বিজনেস ডিল করছি, আমার প্রজেক্টে ডিলিং করছি, আমার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সম্পর্ক। এই একটা প্রবলেম থেকে আমি কিভাবে ফেস মানে ফেস করলাম, বাইরে হইলাম কিভাবে, বা আমার ইনকাম এত মানে ইজিলি কিভাবে বেড়ে গেল, এটার একটাই রিজন ছিল আমি আমার যে প্রবলেমটা সেটা আমি সলভ আউট করছি। এখন আমার যে প্রবলেমটা, এই প্রবলেমটা মেজরিটি মানুষের, শুধু মনে করেন এক দশ জন বা বিশ জনের না, প্রায় ধরেন আপনি হাজারের মাঝে নয়শো নিরানব্বই জন মানুষের এই প্রবলেম যে ঠিকমতো কাস্টমার কনভিন্স করতে পারে না, অথবা যে সার্ভিস সে সেল করতেছে সেই সার্ভিসেস ঠিকমতো আপনার কাস্টমারের সাথে ডিল করতে পারতেছে না, বা তার প্রোডাক্ট বা তার সার্ভিসটা সেল করার সুযোগ পাচ্ছে না। এখন এই বিষয়টা আমরা আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে আসলে এটা একটা মানে জাস্ট আপনি যদি অনুশীলন করেন, আপনি যদি একটু সময় দেন, আপনি যদি একটু শিখে নেন, দেন আপনার জন্য এই জায়গা থেকে বাইরে হওয়া কোনো বিষয় না। আপনি প্রত্যেক মাসে জাস্ট একটা ফোন, আইফোন অথবা অ্যান্ড্রয়েড ফোন, এই ফোন দিয়ে আপনি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনার কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই, আহামরি কোনো আপনার ইয়ে লাগবে না, পুঁজি লাগবে না। একটা বিজনেস শুরু করতে গেলে আমরা জানি যে পাঁচ সাত লাখ টাকা মিনিমাম লাগে।
তারপরে আবার মনে করেন শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক কিছু করা লাগে, তারপরে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। বাট আপনারা যদি আমাদের কাছ থেকে ফ্রিতে ডিজিটাল মার্কেটিংটা শিখে ফেলেন, মার্কেটিং প্রক্রিয়াটা শিখে ফেলেন, কিভাবে প্রোডাক্ট সেল দিতে হয়, কিভাবে সার্ভিস সেল দিতে হয়, এই জিনিসটা যদি আপনি শিখে ফেলেন, দেন আপনার ইনভেস্টমেন্টে যাওয়ার প্রয়োজন নাই। আমরা আপনাকে প্রোডাক্ট দিব, আমরা আপনাকে সার্ভিস দিব, আপনি জাস্ট আমাদের কথা মতো মার্কেটিং করবেন এবং প্রতি মাসে লাখ টাকার উপর ইনকাম করবেন। এখন এই প্রসেসে যারা আসতে চান, যারা ইনকাম করতে চান, তাদেরকে আমরা বিনীত অনুরোধ করতেছি, কারণ আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে এই একটা প্রোগ্রাম। এবং এরকম একটা প্রোগ্রাম দেখে কিন্তু আমি আমার লাইফের মোড়টা ঘুরাই। আমি যে সময় ওরকম একটা সেমিনারে যাই, একটা অনুষ্ঠানে যাই, দেন আমি এরকম কোন একটা মানুষের কাছ থেকে কথাগুলো শুনছিলাম এবং ওনার কাছ থেকে আমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছিলাম। এবং শুধুমাত্র একদিন দুই দিন না, আমি নেয়ারলি আমি নেয়ারলি আপনার প্রায় বছরের উপরে, প্রায় এগারো সাল বারো সাল এই রকম দুই বছর আমি হার্ড ওয়ার্ক করেছি এবং আমি আমার এই প্রবলেম থেকে বাইরে হওয়ার চেষ্টা করছি। যদিও আমার দুই হাজার বারো সাল পর্যন্ত ইনকাম কম ছিল, বাট দুই হাজার বারো সালের পরে আমাকে আর ফিরে তাকাতে হয় নাই। আমি জাস্ট স্টার্টিং যে সময় আমি শুরু করি বিজনেস, দেন ওই মোমেন্টে আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া প্রথম মাসে আমি সাতাইশ হাজার টাকা ইনকাম করি। এখন এটার জন্য যে আপনার আহামরি ইনভেস্ট লাগবে, আহামরি পুঁজি লাগবে, এরকম কিছু ছিল না। আমি মানে আহামরি পুঁজি না বিনিয়োগ করেই আমি কিন্তু আলহামদুলিল্লাহ শুক্রিয়া প্রথম মাসে সাতাইশ হাজার টাকা ইনকাম করি এবং দ্বিতীয় মাসে, সরি আমি মিস্টেক করছি, প্রথম মাসে আমি পনেরো হাজার পাঁচশো টাকা ইনকাম করি এবং দ্বিতীয় মাসে আমি সাতাশ হাজার ইনকাম করি এবং তৃতীয় মাস থেকে আমার মানে এক লক্ষ টাকার নিচে কোনো মাসে ইনকাম হয় নাই। এখন এটা যে আমি আমার বিজনেসের কথা দিয়ে বলতেছি, এটা আপনাদের সাথেও হবে যদি আপনারা ঠিক মতো মার্কেটিংটা শিখে ফেলেন। যদিও আমার শিখতে দুই বছর সময় লাগছে, কারণ ওই সময় ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, যদিও ছিল ওইটা তেমন বেশি জনপ্রিয়তা ছিল না, এত বেশি মানে আপডেট ছিল না, ওই সময় টিকটক ছিল না, আমরা শিখার মতো কোনো প্রসেস ছিল না, অনেক কষ্ট করে আমাদের শিখতে হয়েছে। আমরা আহ কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে প্রোডাক্ট সেল দিতে হয়, কিভাবে সার্ভিস সেল দিতে হয়, এই জিনিসটা দুই বছরে আমাদের শিখা লাগছে। এখন ইন্টারনেটের যুগ, ইন্টারনেট থেকে আমরা ভালো জিনিস শিখতে পারি, খুব অল্প সময় শিখতে পারি, যার কারণে আপনাদের তিন মাসে নাফ। এবং তিন মাস যদি কেউ লাগাতার আমাদের সাথে লেগে থাকেন, দেন আপনারা প্রতি মাসে লাখ টাকা ইনশাল্লাহ, আমি বলতেছি ইনশাল্লাহ, যদি আপনার তকদিরে রিজিক লেখা থাকে তাহলে আপনি প্রতি মাসে লাখ টাকার উপর ইনকাম করতে পারবেন। দেখুন প্রসেস একবারে ইজি, একবারে সহজ। আপনার হাতে ফোন আছে, এই ফোনটাকে আপনি ব্যবহার করবেন। এটা পুরো প্রসেসটা আমরা শিখিয়ে দেবো। আপনি জাস্ট এই ফোনটার সঠিকভাবে আপনি ইউজ করাটা শিখতে হবে। আপনি জাস্ট টাইম ম্যানেজমেন্ট করতে হবে, আপনাকে একটা টাইম দিতে হবে এবং আপনাকে আমাদের কথা মতো কিছু মার্কেটিং করতে হবে এবং আপনি আমরা যেভাবে বলি সেভাবে আপনাকে কথা বলতে হবে। দেন আপনি ইনশাআল্লাহ প্রতি মাসে আপনার আহামরি কোনো ইনভেস্ট লাগবে না। আপনার এক লক্ষ টাকা মাসে ইনকামের জন্য আপনি যদি বলেন যে ভাই আপনি মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে চান, বাংলাদেশের যে কোনো বড় ব্যবসায়ীকে বলেন, সে আপনাকে কমসে কম দশ লক্ষ টাকার একটা বাজেট দিবে যে মাসে এক লাখ টাকা ইনকাম করতে হলে আপনাকে দশ লক্ষ টাকা মিনিমাম ইনভেস্ট করতে হবে। তো আপনি যদি আপার লেভেলের কারোর কাছে যান, সে বিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, এক কোটি টাকা পর্যন্ত বলবে যে আপনার ইনভেস্ট লাগবে, দেন আপনি মাসে এক লক্ষ টাকা ইনকামের চিন্তাধারা করতে পারেন। কিন্তু আমাদের এখানে আমরা আপনাদেরকে বলতেছি যে আপনাদের আহামরি কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই। ইনভেস্ট যা করার Rehem B D করবে, আপনারা জাস্ট একটা সামান্য ফি দিবেন, এই ফি দিয়ে আপনারা আমাদের রিসেলার হবেন, আপনারা আমাদের মেম্বার হবেন। তাও কোন সময়? যে সময় আপনার মনে হবে যে আপনার দ্বারা আপনি এই বিজনেস করতে পারবেন, আমাদের সাথে কাজ করতে পারবেন, আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব, দেন আপনি আমাদের এখানে আসবেন। আদারওয়াইজ আমাদের এখানে আসার প্রয়োজন নাই। চোদ্দটা ক্লাস আগে আপনি ফ্রি দেখবেন, ফ্রি ইউটিউব চ্যানেলে আমাদের লিঙ্ক দেওয়া আছে, আমাদের টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট আপনি ডাউনলোড করে অথবা আপনি ইউটিউবে গিয়ে আপনি এই ভিডিওটা দেখবেন। দেখার পরে যদি আপনার মনে হয় যে আপনার দ্বারা এই বিজনেসটা করা পসিবল, তাহলে আপনি আসবেন। এবং যে চোদ্দটা ক্লাস দেখবে, একশোর মাঝে নব্বই জন না নিরানব্বই জন মানুষই বলবে যে ভাই আমি পারবো এবং আমার দ্বারা হবে এবং আমি করতে চাই। একজন মানুষ সে যদি মনে করেন গুরুত্ব সহকারে না দেখে, তাহলে ওই একজন মানুষ ওই লিস্টে থাকবে। কেউ যদি গুরুত্ব সহকারে চোদ্দটা ক্লাস দেখতে পারে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবে এবং তার আহামরি কোনো পুঁজির প্রয়োজন নাই। এখন কত টাকা লাগতে পারে, কত টাকা ইনভেস্ট আসলে আমাদের এখানে লাগে, বা আপনি কি কি করবেন, পুরো প্রসেসটা আজকের মিটিং থেকে আমরা আপনাদেরকে বলার চেষ্টা করবো। যদিও দশটা তিরিশ বাজতেছে, আমরা সর্বোচ্চ আপনাদেরকে এক ঘন্টা টাইম দেবো, এক ঘন্টা পর আমাদের মিটিং শেষ হয়ে যাবে। এখন এই এক ঘন্টা যেহেতু আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে, সুতরাং আপনি অবশ্যই অবশ্যই আপনি আপনার মোবাইলে অন্য কারোর সাথে কথা বলবেন না, কোনো চ্যাটে যাবেন না, টিভি দেখাতে থাকলে টিভি দেখা থেকে সরে আসেন, একটা নিরিবিলি জায়গায় যান, একটা এমন জায়গায় যান যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, এবং পুরো একটা ঘন্টা আপনারা আমাদেরকে সময় দেন। ইনশাআল্লাহ আমি বলতেছি, আপনি যদি গুরুত্ব সহকারে মিটিংটা দেখেন, আপনার প্রতি মাসে লাখ টাকা ইনকাম অবশ্যই তৈরি হবে এবং এটা পসিবল, এটা সম্ভব। আমি যদি মিথ্যা বলি দুই আর দুই চার না বলে পাঁচ বলে আপনি তো ধরতে পারবেন, অবশ্যই ধরতে পারবেন। আমি যদি বলি যে দুই আর দুই সাত, আপনারা অবশ্যই ধরতে পারবেন, কারণ এখানে সবাই এক্সপার্ট, সবাই বুঝে, সবাই জানে। তা আমি ভুল বললে আপনারা কিন্তু আমার ভুল ধরতে পারবেন, শেষে মিটিং শেষে আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন। আর যদি আমি ভুল বলে না থাকি, তাহলে আপনারা জাস্ট একটা ঘন্টা মনোযোগ সহকারে দেখার কারণে আপনার একটা লাইফের টার্নিং পয়েন্টে যেতে পারে। আজ থেকে দুই বছর আগে যদি আমার চারটা প্রতিষ্ঠান, এবং চারটা প্রতিষ্ঠানে আমি মাসে প্রচুর টাকা ইনকাম করি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। কিন্তু এর পাশাপাশি অনেক সময় আমাদের ফ্রি টাইম থাকে, লাইক আমার চারটা দোকানে তো আর আমি একসাথে বসতে পারবো না, কারণ একটা দোকানে এখানে, আরেকটা দোকান দুই মিনিট হাইটে গেলে পাবেন, আরেকটা দোকান আরো পাঁচ মিনিট হাইটে গেলে পাবেন। তো এই যে মানে একটা দূরত্ব, আমি কিন্তু চারটা দোকানে একই টাইমে আমি একসাথে বসতে পারবো না। তো আমি আমার মানুষ দিয়ে এটা সেট করে রাখছি, আমি একটা দোকানে বসে বাকি তিনটা দোকান আমার মানুষরা চালায়, এবং আমি একটা দোকান থেকে পুরো চারটা দোকানই কন্ট্রোল করি। এখন ওই চারটা দোকান কন্ট্রোল করার পাশাপাশি সারাদিন যে কাস্টমার আসে, যদি আমাদের প্রতি মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় কাস্টমার থাকতো, তাহলে আমাদের না হইলেও প্রতিদিন দুই আড়াইশো কাস্টমার আসতো। এত কাস্টমার কিন্তু আসে না, যতই বিজনেস ভালো হোক এত কাস্টমার আসে না। কাস্টমার সবচেয়ে সব মিলিয়ে ধরেন তিরিশ চল্লিশ জন আসবে, পনেরো বিশ জন বা তিরিশ জন।
কাজ করাবে, বাদ বাকি কিন্তু কাজ করায় না। বা পঞ্চাশ জন আসছে, বিশ জন বা তিরিশ জন কাজ করায়। এখন এই বিশ জনের কাজ করে কিন্তু আমাদের সারাদিন চলে যায়। মাঝখানে আমাদের কিছু টাইম থাকে, ওই কাস্টমার আসার জন্য আমরা ওয়েটিং এ থাকি, আমরা বসে থাকি। ওই ফ্রি সময়টুকু আমি মনে করছি যে আসলে এটা তো আমি ওয়েস্ট করতেছি, এই টাইমটা তো আমার সারাদিন বসেই যাচ্ছে, আমার কোনো কাজে লাগতেছে না। আমার স্টাফ আছে, সারাদিন আমার স্টাফরাই কাজ করে নেয়, আমার আর কাজ করা লাগে না। তো আমি বসে থেকে তো আমার টাইমটা নষ্ট করে লাভ লাভ নাই। আমার আসলে সময় সীমিত, আমার তো অলরেডি আমার থার্টি ফাইভ এই চলতেছে, দাড়ি সাদা হয়ে গেছে, আর একটু আর দশ বছর পর আমি বৃদ্ধ হয়ে যাব, ওয়ান কাইন্ড অফ বৃদ্ধ। ওই সময় আমার আর অনেক কিছুই ভালো লাগবে না। তো আমি চেষ্টা করতেছি যে না, আমার এই সময়টা আমি কাজে লাগাইতে পারি কিনা, এবং কাজে লাগে আমি আরো এক্সট্রা ইনকাম বাড়াইতে পারি না, কারণ যেহেতু আমি ব্যবসা প্রতিষ্ঠানেই বসা লাগবে, তো টাইমটা ওয়েস্ট করে আমার কোনো লাভ নাই। ওই জায়গা থেকে আমি লাস্ট দুই হাজার তেইশ সালের জুন মাসে আমি একটা অফার পাই, একটা বিদেশি কোম্পানি লিভগুড নাম, ওই প্রতিষ্ঠানের দাওয়াত পাই যে ওইখান থেকে আপনি চাইলে ফ্রি টাইমে একটা ইনকাম করতে পারবেন। দেন আমি ওইটার সুযোগটা কাজে লাগাই, এক মাস এটা নিয়ে রিসার্চ করি। কোম্পানি অনেক ভালো ছিল, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান প্রতিষ্ঠান। দেন আমি ডিসিশন নেই যা আমি যে সময় ফ্রি থাকবো ওই ফ্রি সময় আমি ইনকাম করব, ওই ফ্রি সময় আমি কাজ করার চেষ্টা করব, এবং এই ফ্রি সময়টুকু আমি চেষ্টা করব যেন আমি আমার ওই সময়টাকে কাজে লাগিয়ে যেন আমি একটা ভালো ইনকাম তৈরি করতে পারি, একটা ভালো পজিশনে যেতে পারি, এবং আমার এই চারটা প্রতিষ্ঠানের পাশাপাশি যেন আমার একটা এক্সট্রা ইনকাম তৈরি হয়। তো ওই জায়গা থেকে দুই হাজার তেইশ সাল থেকে আমি স্টার্ট করি লিভগুড, এবং লিভগুডে আমি জাস্ট মার্কেটিং করি ফেসবুক, টিকটক এবং ইউটিউবে। এই মার্কেটিং করে লাস্ট বাইশ মাসে আমি প্রায় বিশ থেকে বাইশ লক্ষ টাকার মতো ইনকাম করি, তাও মোবাইল দিয়ে। এবং এরপরেই আমাদের এই গত মে মাসে দুই হাজার পঁচিশ সালে আমরা Rehem B D শুরু করি, এবং এই Rehem B D থেকে আমরা চিন্তা করছি যে আমরা পুরো বাংলাদেশের প্রায় এক লক্ষ মানুষকে ইনকামের সুযোগ তৈরি করে দিব। যদিও লিভগুডে আমার নিচে আটশো মানুষ ছিল, আমি চাইলে আরো এক হাজার, দুই হাজার, দশ হাজার মানুষকে কাজের সুযোগ দিতে পারবো লিভগুডে। বাট লিভগুডে একটা ইনকাম, একটা মানে কোম্পানি যতটুকু ইনকাম দিবে সেই জায়গায় সীমাবদ্ধ, এর বাইরে নাই। হয় আপনাকে প্রোডাক্ট সেল দেওয়া লাগবে, নয়তো আপনাকে ওয়েবসাইট সেল দেওয়া লাগবে। তো আমি চিন্তা করলাম যে আসলে লিভগুড দিয়ে এত বেশি ইনকাম দেওয়া পসিবল না, আমাদের বাংলাদেশের মানুষদের জন্য একটা সহজ ব্যবস্থা তৈরি করা উচিত। দেন আমরা শুরু করি দুই হাজার পঁচিশ সালের মে মাসে লিভ রেহেম, এবং এই রেহেম থেকে এই মুহূর্তে প্রায় ছয় থেকে সাত ধরনের ইনকাম যে কোনো মানুষ চাইলে তার মোবাইল দিয়ে করতে পারবে। এবং এই বিষয়টা নিয়ে পুরোপুরি আলোচনা আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো যারা মনোযোগ দিয়ে সে বুঝবেন, জানবেন, তারাই শুধু ইনকাম করতে পারবেন, আদারওয়াইজ যারা বুঝবেন না তারা কিন্তু এখান থেকে ইনকাম করার কোনো সুযোগ নাই।